এ সাকিব, চশমা কপালে কেন?
চোখে দিলে অন্ধকার দেখা যায়।
তো কি চশমা, কালো চশমা দিলে তো অন্ধকার দেখা যাবে নাকি স্টাইল মারতেছিস?
স্টাইল।
বোঝেন না, মেয়ে দেখতে যাবে।
আজকে মেয়ে একদম পটি যাবে। সাকিবের জন্য দেখি পছন্দ হয় কি এখান থেকে একটা মেয়ে। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের ব্লক নাম্বার 4। আর আজকে আমরা যাচ্ছি কোথায়?
সাতক্ষীরা।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, অনেক মজা পাবেন। তো বন্ধুরা, আমরা এখন সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আছি রামেন্টিয়ার ভিতরে।
আর রাস্তাঘাটে কোনো মেয়ে পাওয়া যায় না, সাকিবের জন্য যেতে পারি এই যে সাকিব।
হ্যাঁ অবশ্যই দেবো, আমরা চেষ্টায় আছি, দেখি কোনো মেয়ে আজকে হয় কি সাকিবের জন্য।
হ্যাঁ, আপনারাও একটু নজর রাখেন, দেখেন আমার এই বন্ধুটা, এর জন্য একটা সুন্দরী মেয়ে লাগবে।
অসহায় অসহায় বন্ধু নাকি না?
আপনারা
সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক মজা পাবেন। আজকে অনেক আনন্দ করব। তো আমাদের সাথে এখন আছে জয়, আপন, এদিকে দেখা ইলিয়াস, সিজান, আর এই যে সাকিব।
সাকিবকে
এটা সাকিব না, এটা তো হচ্ছে হাসেম, হাসেম আলী হেসু।
ডাইরেক্ট আমি দেবো।
দাও দাও
এই আমার নাম হাসিম আলী হেসু। হেসু দেখো ভাই, দেবো সরি কি বলে জানো, কুপাই করে দেবো হেসু।
হেসু দেখ, হেসু দেখ। কেন সাকিব?
সাকিব ওই যে মেয়েটি চটে না তাই
তা আজকে মেয়ে জুটি যাবে ইনশাল্লাহ।
ওই চিন্তা করিস যে বন্ধু, তোর সাথে আসি না আমি।
আজকে কি হলো, শুয়ে রয়েছিস? চল।
না, বাড়ি যাবো, বাড়ি যাবো, ভালো লাগছে সব।
মনটা খুব খারাপ। এই যে আমার বন্ধু একটা চশমা নিয়েছে, চশমা দেখাই দে।
এ মিয়া চশমা মার
এই চশমা সাকিবের না, এটা আপনার চশমা। ও কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গে টাঙ্গে কর, একটু টাঙ্গে টাঙ্গে কর।
সেই যে ট্যাঙ্কে ট্যাঙ্কে করে না, কেমন করে ট্যাঙ্কে ট্যাঙ্কে।
টেঙ্গে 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 টেঙ্গে।
এই যাওয়ার পথে এই যে ছয়গড়িয়ার ভিতরে একটা মন্দির দেখলাম, অনেক পুরাতন মন্দির, 200-250 বছরেরও বেশি পুরাতন একটা মন্দির। তো সে মন্দিরটা দেখুন, আপনারাও দেখুন।
এই ওমা,
এই যে জোড়া শিব মন্দির।
এই ওমা, এই যে মন্দির দেখতে 200 বছরের পুরাতন মন্দির দেখতে সবাই কুয়াকাটায় যায়।
বলো,
কুয়াকাটায় গিয়ে লাভ কি আমাদের?
আমাদের সাতক্ষীরার ভিতরে আছে।
হ্যাঁ, ফালতু কুয়াকাটায় গিয়ে লাভ আছে এতগুলো টাকা খরচ করে?
হ্যাঁ, কেউ বেড়াতে চালি, কেউ দেখতে চালি, এই যে ছয়ঘরিয়ায় চলে আসবেন। ছয়ঘরিয়া দেখুন, অনেক সুন্দর জোড়া মন্দির, জোড়া শিব মন্দির। দেখুন, মনে হয় 1000 থেকে 2000 বছর পুরাতন মন্দির হবে।
আচ্ছা আমরা তাহলে এটা এমন এমন কিছু কি ভাই,
বলো,
এমন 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 করতে হয়, এমন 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 এমন
কি এমন এমন করতেছে?
ওরকম করলে কি হয়?
এমন না,
ওরকম করলে কি হয়?
এমন করলে ভাব বাড়ে।
ভাববারে। হ্যাঁ, আমি প্রথম শুনলাম।
আহা,
এ শুনলাম নাকি তুই কোন মেয়ের কি বলেছিস তো বাড়ি এসে আজকে?
ফাঁকা সব। কে বলেছে?
জয়
প্রথম সারাদিন আর কি বলবো, এখন আর বলতে পারছি না, পরে বলবো নি।
তো এত দূর যখন আইসি, এখানে একটা বড় একটা দিঘি আছে, অনেক সুন্দর। তো এখানে এখন হাত মুখ ধুতে পারলে খুব ভালো লাগতো। চলো একটু পানিটা শুয়ে আসি।
অনেক পুরাতন স্থান তো।
পানিটা খুব গরম, পানি খুব গরম আছে এখন, ঠান্ডা পানি নাই।
আয় নিচের দিকে আয়। কি রে এখন
কি করবো বুঝতেছি না।
চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
গায়ে লেগে
দাঁত বের কর।
এ পানির দিক দে ভাই, পানি দে, পানির
তুই কি বাদাম খাইছিস?
কেন
সব দাঁতে লেগে রি।
দিক দে, এ
দাঁত মাঝে নিয়ে আমি
কদিন দাঁত মাজিস?
আমার ব্রাশ কেনার টাকা নেই।
ও সমস্যা নাই, তোর আজকে একটা বিরাট কিনে দেওয়া হবে, আর বিরাট কিনা টাকা নেই। হ্যাঁ
দেখি মামা,
এ বাবা, পানি বিশাল গরম।
তো গরমকালে কি ঠান্ডা হবে নাকি?
আমরা 6 জন আইছি, আমাদের এক বন্ধু সাকিব ওই যে ভ্যানের পর
অতিরিক্ত
গাড়ি
সাকিব
শুয়ে আছে।
ভ্যান
কিনা, সাকিব কিনা অবস্থা। হাসেম আলী, হাসেম, হাসেম আলী হেসু করি দেয় সবকিছু হেসু।
হাসি মালি হেসু কই?
আমি ছাগল কুবাই করি দেবো সব ফেসু। এখান থেকে বিদায় নেবো।
তো আপনারা দেখতে থাকুন, এখান থেকে চলে যাচ্ছি আমরা। আর আপনি হ্যাঁ চলেন বাইপাসে গিয়ে দেখা হচ্ছে তাইলে।
বাইপাসে যাবো, বাইপাস।
হেই
এ সাকিব, চশমা কপালে কেন?
চোখে দিলে অন্ধকার দেখা যায়।
তো কি চশমা, কালো চশমা দিলি তো অন্ধকার দেখা যাবে নাকি? স্টাইল মারতেছিস?
স্টাইল।
ওদের না মেয়ে দেখতে যাবে।
আজকে মেয়ে একদম পটি যাবে।
বন্ধুরা, আজকে আমরা এসেছি আমার রাস্তায়, এটা খুব সুন্দর রাস্তা, আপনারা চাইলে আসতে পারেন।
আর লোকেশনটা বলে দেন মামা, লোকেশন। এই মামা লোকেশনটা বলে দেন।
এর লোকেশন হচ্ছে ছয়গাড়িয়ার মোড়। এইখান থেকে শুধু মাধবকাঠি যাওয়া যায়। দেখুন কত সুন্দর রাস্তা।
হয়তো ক্যামেরাতে একটু খারাপ দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে একটু খারাপ দেখা যাচ্ছে, কিন্তু এমনি আসলে অনেক সুন্দর প্রকৃতির দৃশ্যটা অনেক সুন্দর আসলে।
গাইস, আমরা সেই বাইপাসে চলে আইছি এক্ষুনি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র বাইপাসে আসছি। এই যে আমাদের সাথে আছে সাকিব, আপন, সিজান, এই সোহাগ,
সাকিব কিনা, সাকিব কিনা
ও হাশেম আলী, এই জয়, এই আমাদের লিডার তৌহিদ ভাই। ভাইয়া একটু তাকান ভাইয়া, আপনি একটু কিছু বলেন ভাইয়া, লোকেশনটা প্লিজ।
গুল গুল।
এটা হচ্ছে বাইপাস, লাবসার ভিতর দিয়ে যে একটা রাস্তা গেছে না, এইখানে।
দেখতে পাচ্ছেন আমরা এখন সাতক্ষীরার বাইপাস রোডে অবস্থান করছি। দেখুন আপনারা নিজের চোখে সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে আমার ভাই কি বলছে, আমার ভাই কি বলছে আপনারা একটু শুনুন প্লিজ।
যাদের মন খারাপ থাকবে তারা এই রাস্তায় আসলে তাদের মন ভালো হয়ে যাবে, এটা 100% গ্যারান্টি। অনেক সুন্দর একটা জায়গা, ফাঁকা মাঠে ভিতর দিয়ে অনেক সুন্দর রাস্তা গেছে। তো আপনারা সাতক্ষীরায় যে আসবেন অবশ্যই সাতক্ষীরা বাইপাস রাস্তায় চলে আসবেন। এই যে সাকিবের জন্য দেখি পছন্দ হয় কি এখান থেকে একটা মেয়ে। লজ্জা লজ্জা।
আচ্ছা, কত সুন্দর একটা নিরিবিলি, কত সুন্দর পরিবেশ। আমার ভাই নতুন ড্রাইভার, ভাই এখন পড়াশোনা করে। আপনারা দেখেন যে কত সুন্দর একটা পরিবেশ।
যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, তবু হৃদয় জানালা।
ভালো থেকো,
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো জোয়ান হতে চাইলে জীবন অন্য।
এই যে আপন এটা কত সুন্দর একটা গান গাইছে ভাইয়া, একটা গান গুনে শোনা আমাদের।
পারি না, পারি না।
এই যে দেখুন কত সুন্দর একটা, আমাদের আপন ভাই কত সুন্দর একটা গান আপনাদের এই মুহূর্তে গেয়ে শোনাবেন। গানের নাম হলো যদি কারোর হৃদয় ভাঙে। প্লিজ
ভাই যদি একসাথে গাই তাহলে আমি গাবো।
সবাই গাইবে,
যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, তবু হয় বিদায় জানালাম। সুখে থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাই মন। তারপরে কি?
থেকো ভালো থেকো দূর।
আর হতে চাইলে জীবন মনে নেই তো হবে না তোমার।
আমাদের ভাইয়ার প্লিজ সরি, আমাদের ভাইয়ার আর মনে নাই। আমাদের ভাইয়ার নতুন ড্রাইভার, আমাদের ভাইয়ার নতুন ড্রাইভার।
সবাই দোয়া করবেন যেন চাল নিয়ে পেয়েছি ফিরি বাড়ি যেতে পারি।
আর ভ্যানের মূল ড্রাইভার হলো এই যে সোহাগ, সোহাগ।
তো গাইস এখন ভিডিও করতে করতে চলে আসলাম তৌহিদ মামার জন্য মেয়ে দেখতে। তো মেয়ে ফ্রেশ হতে গেছে, আর সাকিবের জন্য দেখতে এসেছি। সাকিবের ছোট বোনটা সাকিবের দিব।
আর নেক্সট জয় আছে, অনেকে আছে, আমি বাদে, আমি বাদে।
সবাই চলে যাবো।
আমারটা এখনো দেরি আছে, আমার এখনো ক্যারিয়ার করতে হবে তারপর, তাই না মামা?
সবার একসাথে হয়েছে।
এক মেয়ের সাথে নাকি?
না না,
তো গাইস, এই মুহূর্তে আমরা বাইপাস থেকে রওনা দিয়েছি সাতক্ষীরার উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকুন, সাতক্ষীরায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আর সবাই পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন।
আর যে সাকিব।
আমরা এখন যাচ্ছি।
আর আমরা